দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার। চলে আসছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। তো সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ এবং তার পাশাপাশি ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের প্রভাবে আমাদের রাজ্যে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে জেলা জেলায় থাকছে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, আজকের আবহাওয়ার পাশাপাশি আগামী ৫ দিনের আবহাওয়ার সতর্কবার্তা সবকিছুই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা ইতিমধ্যে চলে আসবো স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার বিশ্লেষণ করব। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে কিনা সেটাও প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সমস্ত অঞ্চলে আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগর থেকে শুরু করে আরব সাগরে সেভাবে কোনো আমাদের আশেপাশে সেরকম বৃষ্টিপাত হচ্ছে না। বৃষ্টিপাত হচ্ছে মোটামুটি নেলোর, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদের দিকে, আর ক্রমাগত দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের পরিমাণটা থাকবেই। বৃষ্টিপাত মূলত ডিসেম্বরও বৃষ্টিপাত চলবে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, ভেলোর এসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ঠিক এই অঞ্চলগুলোতে <clears throat> হালকা খানিকটা কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, সেরকম ঘন মেঘলা না, হালকা একটা হেজি ওয়েদার যেটাকে বলি, হেজ হেজ আবহাওয়া রয়েছে আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে। উত্তরবঙ্গে একটু বেশি, দক্ষিণবঙ্গে একটু কম, হালকা একটা ঘোলাটে ওয়েদার রয়েছে। তাছাড়া রোদ কিন্তু রোদ ঝলমলে আকাশে থাকার সম্ভাবনা রয়েছে। যে কলায় রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল সমস্ত অঞ্চলে আবহাওয়া অনেকটাই পরিষ্কার রয়েছে বন্ধুরা। তো অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবো। তো অবশ্যই এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সমস্ত অঞ্চলে কিন্তু আবহাওয়া পরিষ্কার। উত্তরবঙ্গের থেকে যারা দেখছেন তারাও কিন্তু লিখে জানান। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ, যেটা হচ্ছে বঙ্গোপসাগরে একটা নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে। চলুন নিম্নচাপের দিকে আসি আমরা। এই নিম্নচাপ তৈরি হচ্ছে অনেকটাই বড় আকারের নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা একটা পরের বিষয়, কিন্তু এই নিম্নচাপ থেকে বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, এটা কনফার্ম। আমি আপনাদেরকে নিম্নচাপটা দেখিয়ে দিচ্ছি, তাই আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে নিম্নচাপ বা লঘুচাপ সার্কেলটা, আর এই লঘুচাপের থেকে আস্তে আস্তে পরিবর্তন কিন্তু আসতে পারে, ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়া পরিষ্কারই থাকছে। বৃষ্টিপাত কবে থেকে হচ্ছে সেটা একবার দেখে নিই।
মোটামুটি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণ ভারতে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি মোটামুটি। আমরা আর একটু কাছে যাব। কালকে শুক্রবার, শুক্রবারের আপডেট কেমন থাকছে? মোটামুটি পরিষ্কার আকাশ। শনিবার, রবিবার পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পশ্চিমী ঝঞ্ঝা যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু আবহাওয়াটা অনেক পরিবর্তন আসবে। মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে বৃষ্টিপাত হবে, আমাদের দক্ষিণবঙ্গেও সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে নলহাটি, ধুলিয়ান, দুমকা, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, মধুপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর, তারপর এদিকে মোটামুটি খড়গপুরের কাছাকাছি গিয়ে সেটা আরও একটু কমে যাচ্ছে। তো আমরা দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা <clears throat> হালকা, 1 মিলিমিটার 2 মিলিমিটার বৃষ্টি, সেরকম ভারী বৃষ্টি নয়, কিন্তু শৈত্যপ্রবাহের একটা সতর্কবার্তা থাকছে বন্ধুরা। কবে থেকে থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটাকে বেশি বড় করব না। এদিকে বৃহস্পতিবারে মোটামুটি আমরা শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পরের শুক্রবারে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মোটামুটি নিম্নচাপের যে ফলে বৃষ্টি যেটা আসছে, ভারী বৃষ্টি, সেটা হচ্ছে মোটামুটি বিজয়বাড়া, নেলোর, কোয়েম্বাটুর আর হচ্ছে যে গোয়ালতোড়, এদিকে মোটামুটি চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে সেভাবে হচ্ছে না। চেন্নাই, তামিলনাড়ু, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে বৃষ্টিপাতটা হচ্ছে। পরবর্তী সময় মানে ঠিক মাসের শেষের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। যদিও এটা আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া মিনিটে মিনিটে সময় সময় পরিবর্তন হচ্ছে। মোটামুটি বিজয়বাড়া, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর সমস্ত অঞ্চলে কিন্তু এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। এদিকে ভুবনেশ্বর, বালাসর, ভদ্রক সমস্ত অঞ্চলেই রয়েছে। তো আমরা বন্ধুরা এখন কুয়াশা, শৈত্যপ্রবাহ, কোথায় কেমন ঠান্ডা থাকছে, কোন জেলায় কেমন ঠান্ডা থাকবে সেটা আমরা দেখাবো। বন্ধুরা, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশ এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। তাহলে আমরা চলে যাব সোজা এখন এক্সট্রিম ফরকাস্টে। সেখান থেকে আমরা ঠান্ডাটা বুঝতে পারবো কোথায় কেমন ঠান্ডা পড়তে চলেছে বন্ধুরা। আজকে যেমন আমরা ঠান্ডাটা দেখতে পাচ্ছি, মোটামুটি দ্বারভাঙ্গা পর্যন্ত ঠান্ডাটা চলে এসছে। তাছাড়া আমাদের এই উপকূল বরাবর এইসব অঞ্চলে যেখানে আপনার বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু গরম থাকছে, ওয়েদার কিন্তু গরম থাকছে, উষ্ণতা থাকছে, আর্দ্রতা থাকছে। এর প্রভাবে এখানে হলুদ এবং লাল আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে সেরকম নেই, কিন্তু বালাসর, খড়গপুরের দিকে রয়েছে। আর এদিকে আপনার ঠান্ডা রয়েছে উত্তরের দিকে, সেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি কালকে থেকে আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে 6 তারিখ থেকে। 6 তারিখ থেকে ঠান্ডা কোন কোন জেলায় পড়ছে সেটা দুই দিনাজপুর, তারপরে হচ্ছে হরিশ্চন্দ্রপুর, তারপরে হচ্ছে এদিকে গঙ্গারামপুর, এদিকে আপনার আমরপাড়া, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, বাংলাদেশের সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কুমিল্লা এসব অঞ্চলে প্রবল ঠান্ডা থাকছে, শীতল হাওয়া বইবে। তারপরে শীতল হাওয়া বইবে হচ্ছে 7 তারিখে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, স্নাহাবা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, বালুরঘাট। এটা হচ্ছে পরিবর্তন আসছে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এরকম ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে ঠান্ডাটা কিন্তু 8 তারিখ থেকে এবার পুরোপুরিভাবে প্রবেশ করবে কাজাকিস্তান। এদিকে হচ্ছে আপনার উজবেকিস্তান থেকে প্রচণ্ড ঠান্ডা আসবে। দেখুন এই যে নীলটা, এটা ভারতবর্ষে কিন্তু 7 তারিখে কম আছে, 8 তারিখ থেকে কিন্তু এইখানে আসছে। তারপরে 9 তারিখে আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে ঠান্ডাটাতে, আস্তে আস্তে কিন্তু ভারতবর্ষে ঠান্ডাটা ক্যাপচার করছে। এদিকে উত্তরের দিকে, এদিকে নেপাল, ভুটান, এদিকে আপনার চণ্ডীগড়, উত্তরকাশীতে থাকবে প্রচণ্ড ঠান্ডা। এদিকে কিন্তু স্নোফল হবে। এদিকে আপনার কিন্তু প্রচণ্ডভাবে শৈত্যপ্রবাহ হবে চণ্ডীগড়, কন্যা, শ্রীনগর, নিউ দিল্লি, বিকানিয়া, জয়পুর, আগ্রা, উলুবেড়িয়া, ঝান্সি, উদয়পুর, সরি ঝান্সি, ভোপাল এসব অঞ্চলে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে প্রচণ্ড। 10 তারিখ অনেকটা আগাবে, 11 তারিখ আর একটু আগাবে। তাহলে 11 তারিখ পুরোপুরিভাবে ঠান্ডা যে শৈত্যপ্রবাহ সেটা ক্যাপচার করে নিচ্ছে। আমাদের উত্তর থেকে দক্ষিণ 12 তারিখ থেকে থাকছে প্রচণ্ড শৈত্যপ্রবাহের সতর্কবার্তা, সাথে থাকছে কিন্তু স্নোফল। এদিকে আমাদের দুই দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ, পানাগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপরে এদিকে হচ্ছে মালদা, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, যেটা থাকছে দিনের বেলা খুব গরম লাগছিল কিছুদিন, কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসছে। এবার কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে। তাহলে আমরা ঠান্ডাটা পাচ্ছি 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, মানে এখন আজকে থেকে কিন্তু পরিবর্তন আসছে। যখন 5 তারিখ থেকে পরিবর্তন, আজকে সেভাবে ঠান্ডা থাকবে না, মোটামুটি 6 তারিখ থেকে ঠান্ডা, 7 তারিখ দক্ষিণবঙ্গে চলে আসবে ঠান্ডা, 8 তারিখ ঠান্ডাটা এদিকে প্রবেশ করছে। নীল যেটা থাকছে, সবুজ যেটা থাকছে হালকা নীল এবং ডিপ নীল যেটা থাকছে, এখানে ঠান্ডার কিন্তু আইকন আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি 11 তারিখ থেকে পুরোপুরিভাবে এই যে ঠান্ডাটা দেখতে পাচ্ছেন, এটা কোল্ড জোন হবে। আর কোল্ড জোনে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকছে। এদিকে গোয়ালিয়র, দিল্লি, যোধপুরের কাছে আরও ভারী ঠান্ডা থাকবে। আর এবার কিন্তু ঠান্ডা প্রচণ্ডভাবে পড়ে যাবে বন্ধুরা। এবার কিন্তু বিপর্যস্ত হবে ঠান্ডায়, এবার কিন্তু প্রচণ্ডভাবে শৈত্যপ্রবাহ চলবে বন্ধুরা। অবশ্যই কিন্তু ধ্যান রাখবেন, বয়স্ক যাদের আছেন তাদের কিন্তু অসুবিধা হতে পারে, কারণ শৈত্যপ্রবাহ কিন্তু অনেকটাই বিপজ্জনক হয়ে ওঠে আমাদের পক্ষেও। এদিকে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, রাজশাহী, মেহেরপুর, তারপরে শান্তিপুর, চন্দননগর, কলকাতা দুই দিয়ে, তারপরে নিউটাউন, তারপরে এদিকে বজবজ, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, তারপরে মহিষাদল, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এসব অঞ্চলে কিন্তু প্রচণ্ডভাবে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে। মানে 11 তারিখ থেকে পুরোপুরিভাবে ঠান্ডা পড়ে যাবে আমাদের ভারতবর্ষ সহ এদিকে আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, বাংলাদেশ সমস্ত অঞ্চলে প্রবলভাবে ঠান্ডা পড়বে। এদিকে হাওয়ার যেটা থাকবে 10-11 তারিখে কিন্তু প্রচণ্ড হাওয়া বইবে, উত্তরের হাওয়া আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ, 10 তারিখে উত্তরের হাওয়া থাকবে দক্ষিণবঙ্গে বেশি, 10 তারিখে হাওয়া কম থাকবে, 9 তারিখে থাকবে না, 8 তারিখে, 9 তারিখ, 7 তারিখ, 6 তারিখ, 6 তারিখে আবার থাকবে। কালকে আজকে একটু হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। গাছটিবিন, রায়গঞ্জ, মহেন্দ্র, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, মালদা, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা এইসব অঞ্চলে কিন্তু একটা ঠান্ডার একটা হাওয়া থাকতে পারে শৈত্যপ্রবাহে। টেম্পারেচার মেন আছে রেন দিকে আমরা একদম শূন্য, যেটা বৃষ্টিপাত হচ্ছে এখানেই হচ্ছে বেঙ্গালুরুর কাছাকাছি। দক্ষিণবঙ্গে এখন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, 0% বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার টেম্পারেচারটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসতে চলেছে, এবার কিন্তু শৈত্যপ্রবাহ চলছে। চলুন কুয়াশা কোথায় কোথায় আসছে দেখে নিই। কুয়াশার ক্ষেত্রে যেটা থাকছে, কুয়াশা কিন্তু আজকে কুয়াশা পড়ার সম্ভাবনা ছিল, যেটা ভোরবেলা ঠিক ছিল, সেটা হচ্ছে কুয়াশা পড়ার সম্ভাবনা ছিল মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, তারপরে হচ্ছে খড়দা, উলুবেড়িয়া, কাটোয়া, বেলডাঙ্গা, মেহেরপুর, তারপরে রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়া, নবাবগঞ্জ, এদিকে উত্তরের দিকে শিলিগুড়ি, এদিকে কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল। যারা যারা এই জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোয়ালতোড় থেকে শুরু করে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খানাকুল, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা, রানাঘাট, তারপরে এদিকে হচ্ছে মেহেরপুর, তারপরে নলহাটি, তারপরে ধুলিয়ান, মানে ভালো কুয়াশা, ফগ অ্যান্ড নেম, সিউড়ি, তারপরে মালদা, সামসি, তারপরে এদিকে হচ্ছে গাজল, সমস্ত অঞ্চলে কিন্তু কুয়াশা ছিল আজ সকাল থেকে। অবশ্যই আপনারা জানাবেন, ভোর 4টার সময় পড়েছিল এই কুয়াশা, সেটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কুয়াশাটা কিন্তু কেটে গেছে, কিন্তু অবশ্যই কুয়াশা পড়েছিল কিনা জানাবেন, আবার আমরা আপডেটটা মিলিয়ে নেব। এদিকে 6 তারিখে যেটা আপডেট দেখতে পাচ্ছি, মোটামুটি উত্তরবঙ্গে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে 6 তারিখে, মানে কালকে শুক্রবার, কালকে একটু কুয়াশা থাকার সম্ভাবনা আছে। 7 তারিখে কুয়াশা থাকার সম্ভাবনা আছে কিনা দেখে নেব। 7 তারিখে আছে কুয়াশা, 8 তারিখ, 9 তারিখ এখন কুয়াশার দাপটটা কিন্তু বাড়বে। দেখুন কুয়াশা কিন্তু বাড়ছে, 8, 9 তারিখ, 10 তারিখ কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়ছে। সেটা হচ্ছে পূর্ণিয়া, মালদা, দেওঘর, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে নলহাটি, রাজশাহী, বাংলাদেশের শেরশাবাড়ি, ময়মনসিংহ, তারপরে এদিকে হচ্ছে ত্রিপুরা, আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে হচ্ছে এদিকে ভাগলপুর, তারপরে হচ্ছে এদিকে বিহার, তারপরে ইউপি, তারপরে লখনৌ, সীতাপুর, আলিগঞ্জ থেকে শুরু করে একদম আমাদের উত্তরবঙ্গ পর্যন্ত কুয়াশা বিস্তৃত থাকবে। গয়া থেকে শুরু করে বেনারসি, এদিকে সমস্ত অঞ্চলেই কিন্তু কুয়াশা থাকবে। নলহাটি, মেহেরপুর, কলকাতার দিকেও আসার সম্ভাবনা আছে, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু কুয়াশা কিন্তু খুব ভালোই থাকছে, অবশ্যই ফগ লাইট ইউজ করবেন। এদিকে কুয়াশা কিন্তু প্রচণ্ড থাকার সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু কুয়াশার দাপট বাড়বে, যত দিন যাবে কুয়াশার দাপট বাড়বে। আর কুয়াশাটা যা ছিল না, আগামী শুক্র শনিবার থেকে ওই রোববার, শুক্র শনি রোববার থেকে কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে যাবে বন্ধুরা। তো কুয়াশাটা আপনাদেরকে দেখে দিলাম, বৃষ্টিপাতটা দেখে দিলাম। এবার আপনাদেরকে যেটা দেবো, দেখুন নিম্নচাপ মোটামুটি যেটা থাকছে 11-12 তারিখে একটা ঘূর্ণিঝড়ের মতন আসার সম্ভাবনা রয়েছে। আর সেই ঘূর্ণিঝড়টা কি হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু একটা ঘূর্ণিঝড়ের আমরা আভাস পাচ্ছি, প্রায় সেটার 69 কিলোমিটার ঘন্টায় কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তারপরে এবার দেখতে পাচ্ছি মোটামুটি 69, আবারও কিন্তু দাপট বাড়তে পারে, কিন্তু এটার সম্ভাব্য ল্যান্ডফল দক্ষিণ ভারতই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণিঝড় যেটা থাকবে সেটা কিন্তু অনেকটাই কম শক্তিশালী সম্পূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। এখন ঘূর্ণিঝড় হবে কিনা এটা পরের বিষয়, কিন্তু যেটা আবহাওয়ার আপডেট সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে রাখবো যে মাসের শেষে কিন্তু একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, অবশ্যই সেদিকটা ধ্যান রাখবেন। আর আবহাওয়া পরিবর্তন আসলে বা দিক বা কোনো কিছু পরিবর্তন আসছে সেটাও আপনাদেরকে জানাবো। কিন্তু শক্তিশালী রয়েছে, আর 70-80 কিলোমিটার কাছাকাছি চলে যাচ্ছে সেটা 11-12 তারিখের পর, কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। তো 11-12 তারিখের পর একটা সম্ভাবনা আছে, নিশ্চয়ই এটা হওয়ার একটা অনেকটাই সম্ভাবনা দেখতে পাচ্ছি। মোটামুটি এখন আপডেটগুলো অনেকটাই মিলে যায়, যেটা 10 দিন হোক 9 দিন হোক মিলে যায়, এই ঘূর্ণিঝড়ের আপডেটগুলো মিলে যায়। আদার্স আপনার বৃষ্টিপাতের না মিললেও কিন্তু এরকম একটা মানে সিস্টেম তৈরি হবে, সেই সিস্টেমের যে আভাসটা আমরা আগের থেকে কিন্তু পেয়ে যাই। আর এই অ্যাপটা কিন্তু ভালোই সঠিক একটু আপডেট দেয় মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি মাসের শেষে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য ল্যান্ডফল চেন্নাই, পুদুচেরি থেকে শুরু করে একদম নেলোর পর্যন্ত ল্যান্ডফল, সম্ভাব্য ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণ ভারতে আবারও লাল সতর্কবার্তা জারি হচ্ছে বন্ধুরা। তো সব কিছু আপনাদেরকে বুঝে বললাম। কুয়াশা পড়ছে, কালকে থেকে কুয়াশা থাকছে, আজকে কুয়াশা পড়েছিল দক্ষিণবঙ্গের দিকে। অবশ্যই দক্ষিণবঙ্গের থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন কেমন কুয়াশা পড়েছিল। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, সবসময় দেখবেন, তাহলে বুঝতে পারবেন, প্রতিনিয়ত আপডেটটা দেখবেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। সেভাবে বড় কিছু করে দেখালাম না, আর যেভাবে সহজ পদ্ধতি হয় সেভাবে আপনাদেরকে দেখালাম। আর এদিকে কুয়াশা থেকে শুরু করে শৈত্যপ্রবাহ যেটা থাকছে, শৈত্যপ্রবাহ কালকের থেকে বাড়বে আমাদের বঙ্গে। আর আস্তে আস্তে কিন্তু 11 তারিখ থেকে পর পুরোপুরিভাবে ঠান্ডাটা আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বা গোটা ভারতবর্ষে ছড়িয়ে যাবে, যেটা আপনাদেরকে দেখালাম। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।